চাঁদের হাসি, লেখক নির্ঝর মিস্ত্রি। তোমার মুখে মিষ্টি হাসি, তোমায় আমি ভালোবাসি। তুমি চাঁদের আলো, সারা জীবন তোমায় আমি বেসে যাব ভালো। ওই আকাশের চাঁদটি কেন হাসে, আমি একটু দুঃখ পেলেই আমায় ভালোবাসে। তোমার রূপে মুগ্ধ আমি, তুমি ভালোবাসা, তোমায় ঘিরে স্বপ্ন আমার বাঁচা মরার আশা। তুমি আমার চাঁদের হাসি, তোমায় লাগে ভালো, জ্যোৎস্না রাতে ছড়াও তুমি আমার ঘরে আলো। চাঁদ তুমি জ্যোৎস্না ছড়াও, থাকো ওই আকাশে, তোমায় চিঠি লিখে দিলাম মুক্ত ওই বাতাসে। চিঠিখানা পড়ে দেখো ফুটবে মুখে হাসি, বলবে এসে চাঁদ আমাকে তোমায় ভালোবাসি।